এই ভিডিওতে দেখব ফেসবুকের যে কোনো রিলস কীভাবে আপনারা পাবলিক করবেন। যেমন আপনারা এই রিলসটি দেখতে পাচ্ছেন, এটা এখনও পাবলিক করা নেই। কিভাবে বুঝলাম এটা পাবলিক করা নেই? ফেসবুক আইডি নামের এখানে একটা আইকন আছে, এটা দেখে আমরা সহজে বুঝতে পারবো আমাদের রিলসটি পাবলিক করা আছে কিনা। রিলসটি পাবলিক করার জন্য পোস্টের ডান পাশে 3 ডট আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা অপশন আছে এডিট প্রাইভেসি, আমরা এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন আছে। আমাদের ফেসবুক আইডিতে 2 নম্বর অপশনটা সিলেক্ট করা আছে। প্রথমে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে পাবলিক। অপশনের পাশে একটা আইকন আছে, এটা দেখে আমরা সহজে বুঝতে পারবো আমাদের পোস্টটি পাবলিক করা আছে কিনা। এখান থেকে আমরা পাবলিক এই অপশনটা সিলেক্ট করব। পাবলিক অপশন সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে সেভ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আবারও সেভ অপশনে ক্লিক করবেন। এবার দেখুন আমাদের রিলসটি পাবলিক হয়ে গেছে। আপনি চাইলে পোস্ট করার সময় রিলসটি পাবলিক রাখবেন না ফ্রেন্ডস রাখবেন, সেটা সেট করতে পারবেন। এখানে একটা ভিডিও নিয়ে এসেছি, রিলসটি আপলোড করার জন্য নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে আমরা ক্যাপশন দিব। তারপর দেখুন who can see this reel, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে পাবলিক অপশনটি সিলেক্ট করবেন। তারপর set as default audience for reels এই অপশনটা সিলেক্ট করবেন। এরপর ডান অপশনে ক্লিক করবেন। এরপর থেকে কি হবে, আপনি যে সকল রিলস আপলোড করবেন সেই রিলসগুলো পাবলিক হয়ে শেয়ার হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।